একটু আসেন, একটু বসি, একটু গল্পগুজব করি। আমার গান যদি আপনার ভালো লাগে আর আপনি যদি সত্যিই চান, তাহলে সেখানে তো আলাদা করে সময় দেওয়ার কিছু নাই, রাইট? সাকিব ভাইয়ের মুভিতে গান করার সুযোগ পাই কখনো। আজ আর বৃষ্টি যদি না থামে, অঝড় ধারায় অবিরত ঝরে, বৃষ্টি ফোঁটা গায়ে মেখে তোমায় জড়িয়ে নেব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সিন্ডিকেটের ব্যাপারটা আমি আসলে এই জন্য বললাম যে হয় কি, আমি একজন আর্টিস্ট, আমি একটা গ্রুপের সাথে আমি কন্টিনিউ কাজ করছি। আমি যখন একটা গ্রুপের সাথে কন্টিনিউ কাজ করছি, বেশি বেশি কাজ করছি, সাইডে কিন্তু আরও অনেক মানুষ আছে, আরও অনেক আর্টিস্ট আছে, মিউজিশিয়ানস আছে, প্রোগ্রাম অ্যারেঞ্জার্স আছে। তো তখন হয় কি, অটোমেটিক অন্যরা ভেবে নেয় যে ও তো ওদের সাথেই কাজ করছে, তখন অটোমেটিক কিন্তু আমি সাইড, তারা তখন আমার বিকল্প খুঁজে নিচ্ছে বাইরে অন্য আর্টিস্টদের কাছ থেকে। তো আমার কাছে এটা একটা ওয়ান কাইন্ড অফ সিন্ডিকেট আমার কাছে মনে হয়। তখন সিন্ডিকেট এই জন্যে বলছি আরও যে তখন এমন হয়ে যায় যে অনেকে কাজ সরাসরি দেয়ার থেকে অনেকে ডিসকারেজ করে, না ও তো ওইখানে ব্যস্ত, বাদ দাও। সো এইভাবেও কিন্তু আমার সাথে যেটা হয়েছে অনেক জায়গায়, আমি এটা আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছি, এটা it's one kind of syndicate. আর ওই যে বিভিন্ন প্রোডাকশন, বিভিন্ন বড় কোম্পানির লগ্নির ব্যাপার যেটা বললেন, হ্যাঁ টুকটাক এসছে গানের ব্যাপারে, যে গান আমার গানে ইনভেস্ট করবে, মিউজিক ভিডিও করে দিবে, কিন্তু আসলে ওই মানে কমফোর্ট জোনটা আমি পাইনি তাদের কাছে। আমি এমন অনেকের সাথেই আমার পরিচয় হয়েছে যারা কিনা আমাকে এরকমও বলেছে যে ওকে আমরা আপনার গানে ইনভেস্ট করব, আপনার গানে মিউজিক ভিডিও করে দিব, সব কিছু ঠিক আছে, একটু আসেন, একটু বসি, একটু গল্পগুজব করি, একটু মানে আমার কাছে না জিনিসগুলো আনপ্রফেশনাল লাগে, একদমই আনপ্রফেশনাল। লাইক আপনি আমার গান যদি আপনার ভালো লাগে আর আপনি যদি সত্যিই চান আমার গানে ইনভেস্ট করতে, তাহলে সেখানে তো আলাদা করে সময় দেওয়ার কিছু নাই, রাইট?
শুধু কি বসতে গল্পই করতে বলে, কফি খাওয়ার অফার করে না? কফি বা চা।
ওই তো বসি, গল্প করি, কফি খাই, এই জিনিসগুলোই আসলে হচ্ছে। প্রপোজাল এসছে আমার, মানে অ্যাজ I সে, প্রতিটা আর্টিস্টেরই একটা স্বপ্ন প্লেব্যাকে কাজ করার, আমারও স্বপ্ন। এখনো পর্যন্ত বড় পর্দায় ওভাবে আসলে কাজ করার সুযোগ হয়নি, বাট কিছু ওয়েব ফিল্মে কাজ করছি, ওয়েব ফিল্মের ব্যাকগ্রাউন্ড ভোকালে কাজ করছি।
আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ, কাজ করতে থাকি। যদি কোনো ভালো আর্টিস্টের ব্যানারে যায়, সেক্ষেত্রে খুব ওই যে মানে হয় কি যে কারোর জন্য কেউ উঠে গেল বা কারোর সাপোর্টে কেউ উঠে গেল, ব্যাপারটা এরকম যে বড় কোনো আর্টিস্ট বা সাকিব ভাইয়ের কোনো মুভিতে কেউ গান করতে পারলে অটোমেটিক সাকিব খানকে দেখার জন্য হলেও কিন্তু মানুষ গান ছবি দেখবে, মুভিটা দেখবে এবং আলটিমেটলি গানটাও শুনবে। সো এটা হয়, এটা খুব মানে সুবিধা আমি মনে করব। বাট আমি ওই যে বললাম যে গান ভালো হলে ওটা কোনো বিষয় না। সাকিব ভাইয়ের মুভিতে গান করার সুযোগ পাই কখনো, সত্যি এটা আমার জন্য অনেক বড় একটা পাওনা হবে। তার মুভিতে প্লেব্যাক করার সুযোগ এটা আসলে কোনো শিল্পী বোধহয় হাতছাড়া করবে না। বর্তমানে যে অবস্থা, সাকিব ভাই এমন একটা পর্যায়ে আছেন, তো মেগা স্টার, সো উনার ছবিতে যে কোনো মানুষই একটা সুযোগ পাওয়া মানে সোনার হরিণ পাওয়া। আমার সত্যি কথা বলতে আমার যে personal YouTube channel Sharmin Keya, এটা আমি খুব বেশি দিন না লঞ্চ করেছি, এটা বোধহয় করোনার মাঝামাঝি, মানে 2020 or 21 এর এই সময়টাতে করা। এবং বললাম না যে ইউটিউবে আমাকে গান দিতে হবে বা আমার নিজের একটা আইডি ক্রিয়েট হবে, এই ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা কখনোই ছিল না। বাট পর্যায়ক্রমে যখন করোনার পর সব কিছু ঘর থেকে কাজ করা বা সম্পূর্ণ ইন্টারনেট কেন্দ্রিক হয়ে গেল, তো তখনই অনেকের বুদ্ধি, বন্ধু বান্ধব সবার উৎসাহতেই আর কি ইউটিউব চ্যানেলটা ওপেন করা এবং এ পর্যন্ত আস্তে আস্তে নিজের মৌলিক গান, কিছু কাভার্স দিয়েছি আমার চ্যানেলে। মিডিয়াতে কাজ করতে গেলে আসলে একটু মানে সিক্স সেন্স হাই না হলে না আসলে আমার মনে হয় যে পিছিয়ে থাকতে হবে, যেটা কিনা আমি নিজে আমি একেবারেই সিক্স সেন্স খাটাতে পারি না, আমি অনেক বোকাশোকা মানুষ, বাট আমি খুব মন দিয়ে কাজ করার চেষ্টা করি, এটা হলো আমার প্লাস পয়েন্ট।
যে কোনো শিল্পী।
আমার তো অনেক শিল্পী আছে, বাংলাদেশের কথা যদি বলি, শ্রদ্ধেয় রুনা লায়লা ম্যাম, ওনার গান ছোটবেলা থেকে গেয়ে চর্চা করে করে আর কি রেয়াজ করেছি ওনার গান দিয়ে। তারপরে শ্রদ্ধেয় শাহনাজ রহমতুল্লাহ ম্যামের আমি ভীষণ রকম ভক্ত, সামিনা চৌধুরী আপা, মানে ইনাদের গানগুলো শুনে শুনে বড় হয়েছি এবং চেষ্টা করি আমার গানের সিলেকশনের মধ্যে ইনাদের গানগুলো আমার থাকে মোস্ট অফ the time. আর বাইরের কথা যদি বলি, আমার প্রচণ্ড পছন্দের একজন শিল্পী কবিতা কৃষ্ণমূর্তি, ওনার গান আমি খুব ফলো করি। আশাজির গান আমি শুনি অনেক। ওকে, গানটি গাইছি, গানটির টাইটেল হচ্ছে বৃষ্টি যদি না থামে, লিখেছেন তারেক আনন্দ এবং সুর সঙ্গীত আয়োজন করেছে সজীব দাস।
আজ আর বৃষ্টি যদি না থামে, অঝড় ধারায় অবিরত ঝরে, বৃষ্টি ফোঁটা গায়ে মেখে তোমায় জড়িয়ে নেব, ভালোবাসায় কাছে টেনে উতলা মন শান্ত করব। তুমি কি পাশে থাকবে আমার, তুমি কি কাছে আসবে আমার, তুমি কি পাশে থাকবে আমার।
Thank you.
হঠাৎ করেই আমি একদিন হঠাৎ করে আমাদের এই গানের যে লিরিসিস্ট তারেক আনন্দ, আমাদের সবার খুব পরিচিত, সো ও আমার খুব বন্ধু মানুষ। একদিন ওর অফিসে গেলাম, অফিসে গিয়ে আমাকে বেশ কিছু গান শোনাচ্ছে, ওর আপকামিং যে গানগুলো করছে। তো একটা গান শোনালো বৃষ্টি নিয়ে, তো খুব ভাল লাগলো, ট্র্যাকটা খুব ভাল লাগলো। হঠাৎ করে বলতেছে তুমি গানটা পছন্দ হয়? আমি বললাম, হ্যাঁ খুব সুন্দর গান, আমার তো বৃষ্টির গান নাই, আমার খুব ইচ্ছা আছে একটা বৃষ্টির গান করার। সো তখন বললো যে ঠিক আছে তাহলে করো। এবং ওটা বলার পর মাঝখানে অনেক প্রায় 2-3 মাস কোনো খবর নেই। হুট করে একদিন আমাকে মেসেজ করলো যে ট্র্যাক রেডি, তুমি আমাদের যে মিউজিক ডিরেক্টর সজীব দাস, ওনার ওখানে যাও। তো আমি খুব সারপ্রাইজ শুনে গানটা শুনলাম এবং খুব ভালো লাগলো। আগেও টিউনটা আমার খুব পছন্দ হয়েছে এবং পরবর্তীতে সজীব দা যে কম্পোজিশন করেছে ওনারটা অসাধারণ। তো আমি গেলাম, ভয়েস দিলাম, মানে ভয়েস দিতে দিতে গানটা এতটাই ইমোশনাল এবং এতটা টাচি, সুইট মেমোরিজের একটা গান, তো গানের প্রেমে পড়ে গেলাম। আমি মানে বরাবরই চেয়েছিলাম যে একটা বৃষ্টির সিজনে গানটা ছাড়বো যেন সবাই রিলেট করতে পারে। সো ওটাই হয়েছে কোইন্সিডেন্সলি, ভালো লাগার একটা গান ভালো লাগার সময়ই আর কি ছাড়তে পেরেছি। আমি তো বললাম এই গানটা নিয়ে খুব টেনশনে ছিলাম, যেহেতু অনেক দিন হয়ে গেছে ছাড়তে, তো মানুষ কি করে নিবে, কিভাবে নিবে সেটা একটু ভয় ছিল। বাট ওভারঅল আমি গানটা ছাড়ার পর খুব ভালো সাড়া পাচ্ছি। অনেক সিনিয়র শিল্পীরা আছেন, ওনারা আমাকে ইনবক্সে জানিয়েছেন, কমেন্টসে জানিয়েছেন গান খুব ভালো হয়েছে। প্রযুক্তির উন্নয়নটা এমন দ্রুতগতিতে হয়ে গেছে যে অনেকেই এর সাথে খাপ খাইয়ে নেওয়াটা অনেকের জন্য চ্যালেঞ্জিং ব্যাপার। লাইক আগে যেমন আমরা গান শুনেছি শিল্পীদের একটা দুটা তিনটা করে 10টা গান রেডি করে তারপর একটা অ্যালবাম তারা বাজারে ছাড়তেন কোনো একটা প্রোডাকশন হাউসের আন্ডারে। ইভেন গানটা বাজারে আসার পর থেকে দর্শক শ্রোতার কান পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটাও কিন্তু প্রোডাকশন হাউসেরই ছিল। বাট এখন যেটা হয়েছে যে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি কিন্তু শুধুমাত্র শিল্পীর, কারণ প্রতিটা শিল্পীর একটা করে নিজের চ্যানেল এখন রয়ে গেছে। সো সিঙ্গারের মানে আলাদা করে ওই প্রোডাকশন হাউসের উপর ডিপেন্ড করতে হচ্ছে না। এটা অনেকের জন্য সুবিধা, আবার নিউ কামার্স যারা আছে তারা কিন্তু একটু হিমশিম খাচ্ছে এই ব্যাপারগুলোতে, কারণ অনেকেই এই জিনিসগুলোকে প্রপার ইউটিলাইজ করতে পারছে না। লাইক আমি যদি আমার কথা বলি, আমি নিজেই অনেকদিন পরে জেনেছি যে ইউটিউবে রেগুলার এভাবে গান দিতে হয়, বা আমি যদি আমার গানগুলো আমার চ্যানেল থেকে ছাড়ি সেক্ষেত্রে আমার চ্যানেলের পাবলিসিটি হবে, মানুষ আমার একটা নিজস্ব আইডেন্টিটি ক্রিয়েট হবে। গানটা জন্মলগ্ন থেকে কষ্ট করে অডিয়েন্সের পর্যন্ত পৌঁছাচ্ছে, এই কষ্টের মূল্যায়নটা কিছুটা কমে গেছে টু বি অনেস্ট বাংলাদেশে, কারণ এটা এখন সম্পূর্ণই ভিউ বাণিজ্যের উপর চলে গেছে। যার গান যত বেশি ভিউ হচ্ছে তত বেশি পপুলারিটি পাচ্ছে। সো সেই ক্ষেত্রে অনেক ভালো ভালো কাজ কিন্তু ওই আড়ালেই থেকে যাচ্ছে, অডিয়েন্সের পর্যন্ত পৌঁছাচ্ছে না। সো সেই ক্ষেত্রে শিল্পীরা আমরা একটু মানে কি বলবো এখানে, যে ওই মূল্যায়নটা আসলে সব জায়গায় পাই না। যারা প্রপার শিল্পী আছে, যারা গান শিখে এসছে বা ভালো ভালো কাজ করছে, সাধনা করছে, প্রপার মূল্যায়নটা অনেক জায়গায় পাই না আমরা।
সাধনা করে।
অনেক গানই তো আসলো, এখন যদি একটা একটা করে বলি, সে ফর এক্সাম্পল কাঁচা বাদাম এসছে, চলে গেছে। অনেক ঠুনকো গানগুলো এসছে যেটা কিনা দর্শকদের ক্ষণিকের এনজয়মেন্ট দিচ্ছে, কিন্তু তারপর কিন্তু গানগুলো থাকছে না। লং টার্ম স্টেবিলিটি একটা ভালো গানের আসলে ওটা আমার মনে হয় যে শুধুমাত্র ভিউ দিয়ে বিচার করলে হবে না। করোনাকালীন সময় থেকে বলতে গেলে যেই ধসটা নামে আমাদের সঙ্গীত জগতে, ওটা আমরা এখনো পুরোপুরি কাটিয়ে উঠতে পারিনি, because of করোনার পর আবার আমাদের দেশে পলিটিক্যাল অস্থিরতা, সব কিছু মিলে প্রোগ্রাম তো একেবারেই কম। আর এর মধ্যে আরেকটা ব্যাপার আছে যে কিছু জিনিস সিন্ডিকেট ওয়াইজ চলে গেছে। সো অনেক আর্টিস্টরাই আসলে এই সিন্ডিকেটটা বুঝতে পারে না, ওভাবে মেনটেন করতে পারে না, যে কারণে ওই মানে এই কমপ্লিকেশনসগুলো সবসময় আর্টিস্টরা ফিল করে, সাফার করে। এবং আমি যেটা দেখে আসছি, যদি আমি আমার পার্সোনাল কথা বলি, যে করোনার পর থেকে মানুষের মানে শিল্পীদের যে আর্থিক ডিজাস্টার, ফিনান্সিয়াল ডিজাস্টার যে পরিমাণ তারা ফেস করছে, এটা আসলে ইতিহাসে আমার মনে হয় খুব কম। এই করোনার পর থেকে এ যাবৎ পর্যন্ত আমরা সবাই, সব শিল্পী মানে মিউজিক ইন্ডাস্ট্রি ফেস করছে। আমি বেসিক্যালি গান প্রফেশনালি গান শুরু করি 2007 থেকে। সো 2007 থেকে প্রায় 15 পর্যন্ত আমি কন্টিনিউ গান করেছি, স্টেজ পারফর্ম করেছি, কিন্তু 15 থেকে 19 পর্যন্ত আমার একটা 4 বছরের গ্যাপ ছিল। আমার পারিবারিক কিছু কারণে আমি মিউজিক কন্টিনিউ করতে পারিনি। এই সময়টার মধ্যে যে একটা গ্যাপ হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, 4 বছর পর যখন আমি নতুন করে রি-এন্টার করলাম, আমি দেখতে পারলাম যে অনেকে আমাকে চেনেই না, ভুলেই গেছে। লাইক আমি 2007 থেকে 15 পর্যন্ত টানা কাজ করেছি, ইনকাম করছি। হ্যাঁ, তখন হয়তো বা মিডিয়াতে অতটা অ্যাক্টিভ ছিলাম না, আমি বরাবরই একটু প্রচার বিমুখ মানুষ। তবে 19-এর পর থেকে যখন দেখলাম যে আসলে অনেকেই ভাবছে যে আমি মারা গেছি, অনেকে জানতোই না যে আমি আছি, তো তারপর থেকে ওই মানে অনেক কিছু রিপ্লেস হয়ে গেছে। একজন সিনিয়র আর্টিস্ট যদি নতুনদেরকে আশীর্বাদ না করেন বা ওই কাজ করার জায়গাটা না করে দেন, তাহলে কিন্তু কখনো নতুন প্রজন্ম আসতে পারবে না। এটা প্রত্যেকটা সিনিয়র আর্টিস্টদের দায়িত্ব আমি মনে করব যে নতুনদেরকে স্বাগতম করা খুব পজিটিভলি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।